নমস্কার, আমি সন্তোষ শর্মা, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সহ-সভাপতি, ইংরেজিতে Science and Rationalist Association of ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট। 18তম লোকসভা নির্বাচন 2024, অলৌকিক ক্ষমতার দাবিদারকে 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। নমস্কার, আমি সন্তোষ শর্মা, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সহ সভাপতি, ইংরেজিতে Science and Rationalist Association of ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট। 18তম লোকসভা নির্বাচন 2024, অলৌকিক ক্ষমতার দাবিদারকে 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। ভারতে আগামী 19 এপ্রিল থেকে 18তম লোকসভা নির্বাচন 2024 হবে। ভারতীয় সাধারণ নির্বাচনের গণনা এবং ফল ঘোষণা 4 জুন হবে। এই 2024 সালের লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পর স্পষ্ট হয়ে যাবে কোন দল কেন্দ্রের ক্ষমতায় বসবে। এই লোকসভা নির্বাচন 2024-কে কেন্দ্র করে আমি সন্তোষ শর্মা, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি, ইংরেজিতে সায়েন্স অ্যান্ড রেশনালিস্ট অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ সহ সভাপতি, সেই সকল যোগী, রেইকি জ্ঞান মাস্টার, ফেংশুই বিশেষজ্ঞ, বাস্তু বিশেষজ্ঞ, জ্যোতিষী, তান্ত্রিক, ওঝা, গুণিন, উপাসনা ধর্মের গুরু, বাবাজি বা অলৌকিক ক্ষমতার দাবিদারকে 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। যারা দাবি করেন জ্যোতিষশাস্ত্রের সাহায্যে বা অলৌকিক ক্ষমতা বলে সঠিক ভবিষ্যৎবাণী করা সম্ভব। আমার খোলা চ্যালেঞ্জ, যদি কোনো জ্যোতিষী, তান্ত্রিক বা অলৌকিক ক্ষমতার দাবিদার লোকসভা নির্বাচন 2024 সম্পর্কিত আমার এই 18টি প্রশ্নের সঠিক উত্তর ভবিষ্যৎবাণী হিসাবে 2 জুন 2024 পর্যন্ত ইমেল মাধ্যমে দিতে পারেন, সাধারণ নির্বাচন 2024-এর গণনা এবং ফল ঘোষণা 4 জুন হবে। এরপর সঠিক ভবিষ্যৎবাণী করা উত্তরদাতাকে চ্যালেঞ্জ জেতার জন্য 50 লক্ষ টাকা প্রদান করা হবে।
শর্ত: 18টি প্রশ্নের সঠিক উত্তর ভবিষ্যৎবাণী হিসাবে ইমেল মাধ্যমে আমাকে পাঠানোর অন্তিম তারিখ 2 জুন 2024 পর্যন্ত। উত্তর পাঠানোর জন্য একমাত্র ইমেল বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি @gmail.com। যোগাযোগ মোবাইল 9330451977। অলৌকিক ক্ষমতার দাবিদার জ্যোতিষী তান্ত্রিক মাতাজিকে 18তম লোকসভা নির্বাচন 2024-কে কেন্দ্র করে আমি যে 18টি প্রশ্ন রেখেছি সেই প্রশ্নগুলো আপনার কাছে একে একে তুলে ধরছি এবং এই প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর যদি কোনো জ্যোতিষী, কোনো বাবাজি, মাতাজি, সোকল GODMAN যদি 2 জুন 2024-এর মধ্যে ইমেল মাধ্যমে আমাকে পাঠিয়ে দিতে পারেন এবং ফল ঘোষণা 4 জুনের পর যদি দেখা যায় কোনো জ্যোতিষী বা তান্ত্রিকের দেওয়া প্রশ্নর উত্তর সঠিক হয়েছে, তাহলে তাকে আমি ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি, ইংরেজিতে science and rationalist association of ইন্ডিয়ার তরফ থেকে 50 লক্ষ টাকার চ্যালেঞ্জ জেতার জন্য পুরস্কৃত করব। এবার লোকসভা নির্বাচন সম্পর্কিত আমার 18টি প্রশ্ন একে একে তুলে ধরছি। প্রশ্ন 1, BJP ভারতীয় জনতা পার্টি কতগুলো লোকসভা আসনে জয়লাভ করবে? প্রশ্ন 2, আইএনসি ভারতীয় জাতীয় CONGRESS কতগুলো লোকসভা আসনে জয়লাভ করবে? প্রশ্ন 3, CPIM ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কতগুলো লোকসভা আসনে জয়লাভ করবে? প্রশ্ন 4, বিএসপি বহুজন সমাজ পার্টি কতগুলো লোকসভা আসনে জয়লাভ করবে? প্রশ্ন 5, এনপিপি ন্যাশনাল পিপলস পার্টি কতগুলো লোকসভা আসনে জয়লাভ করবে? প্রশ্ন 6, এএপি আম আদমি পার্টি কতগুলো লোকসভা আসনে জয়লাভ করবে? প্রশ্ন 7, TMC তৃণমূল CONGRESS কতগুলো লোকসভা আসনে জয়লাভ করবে? প্রশ্ন 8, আরজেডি রাষ্ট্রীয় জনতা দল কতগুলো লোকসভা আসনে জয়লাভ করবে? প্রশ্ন 9, narendra damodardas modi মোট কত সংখ্যক ভোট পাবেন?
প্রশ্ন 10, AMIT SHAH মোট কত সংখ্যক ভোট পাবেন? প্রশ্ন 11, SONIA GANDHI মোট কত সংখ্যক ভোট পাবেন? প্রশ্ন 12, RAHUL GANDHI মোট কত সংখ্যক ভোট পাবেন? প্রশ্ন 13, ABHISHEK BANERJEE মোট কত সংখ্যক ভোট পাবেন? প্রশ্ন 14, adhir ranjan chowdhury মোট কত সংখ্যক ভোট পাবেন? প্রশ্ন 15, মোহাম্মদ সেলিম মোট কত সংখ্যক ভোট পাবেন? প্রশ্ন 16, অর্জুন সিং মোট কত সংখ্যক ভোট পাবেন? প্রশ্ন 17, রোহিণী আচার্য মোট কত সংখ্যক ভোট পাবেন? প্রশ্ন 18, NOTA য় অর্থাৎ NOTA তে মোট কত সংখ্যক ভোট পড়বে? 18তম লোকসভা নির্বাচন 2024 সম্পর্কিত এই 18টি প্রশ্নের সঠিক উত্তর ভবিষ্যৎবাণী হিসাবে 2 জুন 2024 পর্যন্ত ইমেল মারফত যদি কোনো জ্যোতিষী, তান্ত্রিক, বাবাজি, GODMAN বা কোনো মানুষ ভবিষ্যৎবাণী হিসাবে যদি পাঠিয়ে থাকেন এবং 4 জুন 2024 লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণা হওয়ার পর যদি দেখা যায় আপনার পাঠানো ইমেল মারফত ভবিষ্যৎবাণী এই 18টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছেন, অর্থাৎ 18টি প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন, তাহলে খোলা চ্যালেঞ্জ হিসাবে আপনাকে জেতার জন্য 50 লক্ষ টাকা দেওয়া হবে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির তরফ থেকে। আমি সন্তোষ শর্মা, আমি ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সহসভাপতি। 18তম লোকসভা নির্বাচন 2024-কে কেন্দ্র করে অলৌকিক ক্ষমতার দাবিদার জ্যোতিষী, তান্ত্রিক, বাবাজি, ফেংশু শাস্ত্রী বা গডম্যানকে 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানিয়েছি। এর জন্য লোকসভা নির্বাচন 2024 সম্পর্কিত 18টি প্রশ্ন আপনাদের সামনে রেখেছি। এখন যদি কোনো জ্যোতিষী, তান্ত্রিক, বাবাজি বা অলৌকিক ক্ষমতার দাবিদার এই 18টি প্রশ্নের সঠিক উত্তর ভবিষ্যৎবাণী হিসাবে 2 জুন 2024-এর আগে বা পর্যন্ত ইমেল মারফত যদি পাঠিয়ে দেন এবং দেখা যায় আপনার ভবিষ্যৎবাণী সঠিক হয়েছে, তাহলে আমি সন্তোষ শর্মা আপনাকে পুরস্কার হিসাবে চ্যালেঞ্জ জেতার জন্য 50 লক্ষ টাকা দেব।
আমি আমার এই চ্যালেঞ্জের মাধ্যমে আম জনগণের কাছে এই আবেদন রাখতে চাইব কি আপনারা অবশ্যই ভোট দান করুন, লোকসভা ভোটে অংশগ্রহণ করুন, আপনার ভোটের অধিকার প্রয়োগ করুন। দেশের শিক্ষা দীক্ষা জ্ঞানের বিকাশে, বিজ্ঞান মনস্কতা, যুক্তিবাদের প্রসারে, শিক্ষার প্রসারে, দেশের উন্নতির জন্য অবশ্যই ভোট করুন, ভোট দিন এবং ভোট কেন্দ্রে যান। আমি সন্তোষ শর্মা, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সহসভাপতি, ভারতের প্রতিটি নাগরিক কাছে আবেদন রাখছি, অ্যাপিল করছি, আপনারা অবশ্যই ভোট দান করুন, আপনার ভোটার অধিকার প্রয়োগ করুন। দেশ নির্মাণে ভারতকে শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে আরও উন্নতিশীল করতে, মজবুত সরকার গড়তে অবশ্যই ভোট দিন। ভোট দিন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের উন্নতির স্বার্থে। নমস্কার।